বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব যে ইন্সপেস্টর অফ পোস্ট অফিস পদের কাট মার্কস কত হতে পারে, অর্থাৎ আপনারা কত মার্কস পেলে রিটার্নের প্রিপারেশন আপনারা নেবেন। এটা হচ্ছে একান্তই আমার ব্যক্তিগত অভিমত, কারণ এর আগে আমি আসলে যখন প্রিপারেশন নিচ্ছিলাম এই পদের জন্য তখন কিন্তু বলছিলাম যে আসলে পরীক্ষার দিনই আমরা আসলে কাট মার্কস সম্পর্কে আলোচনা করব এবং কোশ্চেনের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খাতা কলমে বা হাতে গুনে আপনি দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসলে এই কোশ্চেনগুলো বা সংখ্যাটা কত হলে আপনি এখানে চান্স পাবেন সেই বিষয়টি। এখানে দেখুন, প্রথমে যে আমি প্রশ্নটা পর্যালোচনা করি, প্রথম কথা হচ্ছে এই পদের জন্য যে কোশ্চেনটা করা হয়েছে এটা একটা ফ্যান্টাস্টিক মানের কোশ্চেন, অনেক ভালো মানের কোশ্চেন এবং গুণগত মান রয়েছে কোশ্চেনটিতে। এখানে টোটাল বাংলা বিষয়ের কোশ্চেন ছিল ষোলোটি এবং ইংলিশে ছিল হচ্ছে একুশটি, অঙ্কে ছিল চোদ্দোটি কোশ্চেন, সাধারণ জ্ঞানে ছিল পনেরোটি কোশ্চেন, কম্পিউটার সায়েন্সে ছিল তিনটি কোশ্চেন এবং বিজ্ঞানে ছিল একটি কোশ্চেন। আমরা কিন্তু আসলে যখন প্রিপারেশন নিচ্ছিলাম তখনই কিন্তু আসলে এই সব কয়টি বিষয়ে অর্থাৎ সব কয়টি সাবজেক্টের কোশ্চেন দেওয়া হয়েছিল আমার পক্ষ থেকে এবং লাস্ট মুভমেন্টে যে সাজেশনটি দেওয়া হয়েছিল এই সাজেশনটিতে কিন্তু এই সব কয়টা বিষয়েরই কোশ্চেন ছিল আর কি, টাচ দেওয়া ছিল। তো দেখুন এখন এই যে বাংলা যে কোশ্চেনটি ছিল আর কি, এখানে দেখুন আমি আমার ব্যক্তিগত অভিমত দিচ্ছি এখানে, যেমন চব্বিশ নম্বর কোশ্চেন, তিরিশ নম্বর কোশ্চেন, চৌত্রিশ নম্বর কোশ্চেন, চল্লিশ নম্বর কোশ্চেন এবং পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, এই পাঁচটি কোশ্চেনকে আমি একটু কঠিন ধরে নিয়েছি, অর্থাৎ হচ্ছে এই পাঁচটি কোশ্চেনকে আমি বাদ দিয়েছি। বাদ দিলে অর্থাৎ এখানে টোটাল আপনার হচ্ছে, অর্থাৎ হচ্ছে বাংলা থেকে টোটাল আমি পাঁচটি কোশ্চেন বাদ দিচ্ছি। এরপরে ইংলিশে সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে ইংলিশ থেকে। বাংলার ক্ষেত্রে যদি আরেকটু বলি, এই পাঁচটি কোশ্চেন যারা বিসিএস এর প্রিপারেশন নিয়েছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এই পাঁচটি কোশ্চেনও পসিবল, বাট যারা এগারো থেকে বিশ গ্রেডের ক্ষেত্রে এই পাঁচটি কোশ্চেন তাদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হবে, বাট অনেকেরই কিন্তু হয়ে যাবে। অর্থাৎ যারা একটু ভালো পড়াশোনা করেছেন তাদের হয়তো এই পাঁচটি কোশ্চেনের মধ্যে আরও কয়েকটি কোশ্চেন হবে বাংলা ষোলোটির মধ্য থেকে। এরপরে যদি ইংলিশ পার্টে চলে আসি, ইংলিশ পার্টে সবচেয়ে বেশি কোশ্চেন ছিল এবং সবচেয়ে সহজ কোশ্চেন ছিল। ইংলিশ পার্টে টোটাল কোশ্চেন ছিল একুশটি। এই একুশটি কোশ্চেনের মধ্যে আমি এখানে যারা এগারো থেকে বিশ গ্রেডের মোট প্রিপারেশন নিচ্ছিলেন তাদের ক্ষেত্রে আমি এখানে ধরেছি যে তারা তিনটা কোশ্চেন হয়তো বা ভুল করেন, বাকি কোশ্চেনগুলো সবগুলো পাবেন, কারণ বাকি সবগুলো কোশ্চেনে কিন্তু সালের কোশ্চেন এবং আমাদের চ্যানেলে এই সমস্ত কোশ্চেন বারবার বারবার আমরা আলোচনা করেছি। আমি কিন্তু পরীক্ষার আগেই বলেছি যে আমার চ্যানেল যতগুলো ভিডিও আছে আপনারা এগুলো সবগুলো দেখবেন, দেখলে দেখতে পারবেন যে আসলে এই কোশ্চেনগুলো সবগুলো আছে কিন্তু। এরপরে যদি আসি আমরা হচ্ছে অঙ্কতে, অঙ্কতে এখানে টোটাল চোদ্দোটি কোশ্চেন ছিল। এই চোদ্দোটি কোশ্চেনের মধ্যে আমি জাস্ট এখানে তিনটি কোশ্চেন ধরেছি, সরি এখানে দুইটি কোশ্চেন ধরেছি যে কোশ্চেন দুটি আপনাদের ভুল হতে পারে। অনলি দুইটি কোশ্চেন ধরেছি যে কোশ্চেন দুটি আপনাদের ভুল হতে পারে। এই কোশ্চেন দুটি হচ্ছে সাঁইত্রিশ নাম্বার এবং সাতান্ন নাম্বার কোশ্চেন। অনেকে যারা মোটামুটি লেভেলের আছেন তাদের হয়তো বা এই কোশ্চেন দুটো হয়ে যাবে, অর্থাৎ সবগুলো ম্যাথই কারেক্ট করা পসিবল এই কোশ্চেন থেকে। এরপরে আসুন আমাদের সাধারণ জ্ঞান থেকে। সাধারণ জ্ঞান টোটাল পনেরোটি কোশ্চেন ছিল। এই কোশ্চেনে দেখেন নয় নম্বর কোশ্চেন, তারপর একষট্টি নম্বর কোশ্চেন এবং উনচল্লিশ নম্বর কোশ্চেন, এই তিনটি কোশ্চেন আমি এখান থেকে বাদ দিয়েছি। অর্থাৎ এই সাধারণ জ্ঞান থেকে আপনার সর্বোচ্চ তিনটি ভুল হতে পারে যদি আপনি মোটামুটি মানের স্টুডেন্ট হন, অর্থাৎ হচ্ছে এগারো থেকে বিশ গ্রেডে চাকরি পাওয়ার যোগ্য হন, তাহলে আপনার মানে প্রিপারেশন যদি ভালো থাকে এগারো থেকে বিশ গ্রেডে, তাহলে আপনি এই কোশ্চেনগুলো পাবেন। এই কোশ্চেনগুলো ব্যতীত বাকিগুলো আপনি ইজিলি পাবেন। বাট আপনারা যারা খুব ভালো, যেমন বিসিএস এ যারা রিটার্ন দিয়েছেন বা বিসিএস এর রিটার্ন অ্যাটেন্ড করেছেন বা বিভিন্ন ব্যাংকগুলোতে পরীক্ষা দিচ্ছেন, রিটার্ন অ্যাটেন্ড করতেছেন, তাদের ক্ষেত্রে এই তিনটি কোশ্চেনও পাওয়া পসিবল। এরপরে কম্পিউটার সায়েন্স, দেখুন এখানে কম্পিউটার সায়েন্সের বিষয়ে যদি বলি, আমি কিন্তু আপনাদেরকে স্ট্রেট বলে দিয়েছিলাম যে ষোলো সালের বাংলাদেশ ডাক বিভাগের ষোলো সাল দশ সাল ভিত্তিক যে কোশ্চেনগুলো ছিল, এই কোশ্চেনগুলোতে কিন্তু কম্পিউটার সায়েন্স ছিল। বিশেষ করে ষোলো সালে, ষোলো সতেরো পনেরো এই সালের কোশ্চেনগুলোতে কম্পিউটারের চাপটা অনেক বেশি ছিল। এখানে আমরা দেখছি পনেরোটা বা বারোটা বা দশটা কোশ্চেন ছিল ষোলো সালের পরিদর্শক নিয়োগ পদের। বাট এই কোশ্চেন সলিউশন করার সময় আমি আপনাদেরকে এই কথাটা বলেছিলাম যে বাইশ, তেইশ এবং চব্বিশ সালের যে কোশ্চেনগুলো পোস্টালের, এই কোশ্চেনগুলোতে আপনার কম্পিউটার সায়েন্স থেকে দুটা তিনটা এ ধরনের কোশ্চেন আসে, একটা দুটা বা তিনটা এ ধরনের কোশ্চেন আসে। আগের মতো অর্থাৎ ষোলো সালের মতো দশটা বা বারোটা এ ধরনের কোশ্চেন আসে না, কিন্তু এই কথাটা কিন্তু আমি স্পষ্ট বলে দিয়েছিলাম, আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং তার মানে এইখানে দেখুন কম্পিউটার সায়েন্স থেকে ঠিক কিন্তু তিনটি কোশ্চেনই এসেছে, এবং এখানে যে তিনটি কোশ্চেন এসেছে তিনটি কোশ্চেনের মধ্যে উনিশ নম্বর যে কোশ্চেনটা, ষোলো সালের যে কোশ্চেনটা ছিল, এখানে ছিল অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করা, আর এখানে এ ধরনের একটা কোশ্চেন দেওয়া আছে বাইনারিতে কনভার্ট করা সম্ভবত। তারপরে দেখুন একান্ন নম্বর কোশ্চেন, এই কোশ্চেন একটু ডিফিকাল্ট, এটা আসলে মুখস্থের বিষয়। এবং বাষট্টি নম্বর কোশ্চেনটা এটা পারা পসিবল আমাদের। এখানে এস এর ভ্যালু জানতে চেয়েছিল, মানে এস এর এস দ্বারা কি বোঝায় এ ধরনের একটা বিষয়। এবং বিজ্ঞান বিভাগ থেকে একটি কোশ্চেন এসেছিল পনেরো নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটি কিন্তু পারার মতো প্রশ্ন ছিল। এখন এইখানে দেখুন আমরা যে কোশ্চেনগুলো এখানে অ্যানালাইসিস করলাম তাতে আমরা যেটা দেখলাম, এই বিষয়টা একটু পরে আসতেছি। তার আগে আমি একটু কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ডাক অধিদপ্তরের কোনো একটা মাধ্যমে আমি জানতে পেরেছি যে এখানে আজকের পরীক্ষায় টোটাল স্টুডেন্ট ছিল এক লাখের কাছাকাছি, মানে এক লাখ না বাট এক লাখের কাছাকাছি, এক্সাক্ট অ্যামাউন্টটা নিষেধ বলা, তারপরে আমি বলে দিচ্ছি এক লাখের কাছাকাছি একটা অ্যামাউন্ট ছিল, অর্থাৎ হিউজ অফ স্টুডেন্ট ছিল কিন্তু, বাট এখানে স্টুডেন্ট অ্যাটেন্ডের সংজ্ঞা সংখ্যা একটু কম। আমরা যেটা আশা করেছিলাম, আমি তো বলেছিলাম আসলে এক প্লাস করবে, আসলে সেটা হয়নি, এক প্লাস করেনি, আসলে এক লাখের কাছাকাছি একটা সংখ্যা এখানে উপস্থিত ছিল পরীক্ষায়। তার মানে কম্পিটিশন খুব বেশি যে কম হবে তা কিন্তু না, কম্পিটিশন কিন্তু খুব ভালো মানেরই কম্পিটিশন হবে। তো এই ছিল মূলত আমাদের প্রশ্ন বিশ্লেষণ। তবে আমি এখন আপনাদেরকে জানাবো যে কাট মার্কসটা কত হতে পারে। আমরা যে ক্যালকুলেশনটা দেখলাম, এই ক্যালকুলেশনে আপনারা যারা ভালো স্টুডেন্ট রয়েছেন, আমি তো আগেই বলেছি তারা হয়তো বা আরও একটু ভালো করবেন, বাট যারা মোটামুটি এগারো থেকে বিশ গ্রেডের খুব ভালো পড়াশোনা করছেন এবং এই গ্রেডের চাকরিগুলোতে আপনারা ভাইবে দিচ্ছেন, তারা প্রিপারেশন নেন যে আপনারা আসলে এখানে রিটার্নের জন্য প্রিপারেশন নেন। আর একটা কথা আমি কিন্তু আগেই বলেছি যে পরীক্ষার দিন পরীক্ষার দিন বা পরীক্ষার পরের দিন আমি রিটার্ন কোশ্চেন নিয়ে আলোচনা করব, কারণ এই রিটার্ন কোশ্চেন কিন্তু এখন কিন্তু বাহিরে নাই। আমার কাছে একটা ইয়া আছে, আমি এটা দেখাবো দেখাবো বলতে আমি এই ধরনের একটা কোশ্চেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অনুরূপ একটা কোশ্চেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের কোশ্চেনগুলো দুই হাজার ষোলো সালে হয়েছে, মানে খুব ডিটেলস মান বন্টন সহকারে কোথায় থেকে কোশ্চেন আসতে পারে, কিভাবে প্রিপারেশন নেবেন, এই বিষয়গুলো আমি আলোচনা করব আগামীকাল। তো আজকে রাতে এই কোশ্চেন আমি সলিউশন আপনারা এই চ্যানেলে, আমার এই চ্যানেলে পাবেন আপনারা। এখন টোটাল কাট মার্কসটা আমি বলে দিচ্ছি। ধরুন বাংলাতে পাঁচ পাঁচ নম্বর এবং ইংলিশে তিন নম্বর এবং সাধারণ জ্ঞানে তিন নম্বর, কম্পিউটার সায়েন্সে এক নম্বর এবং ম্যাথমেটিক্সে দুই নম্বর। এই টোটাল পাঁচ ছয় এগারো আর বারো তেরো চোদ্দো, অর্থাৎ হচ্ছে এখানে আমি ধরে নিচ্ছি চোদ্দ নম্বর। যদি আপনি সত্তর থেকে চোদ্দ নম্বর যদি বাদ দেন তাহলে আপনার আসে ফাইভ সিক্স ছাপ্পান্ন নম্বর। এই ছাপ্পান্ন নম্বর যারা কারেক্ট করেছেন, এই ছাপ্পান্ন নম্বর যাদের হবে, এটা আমার থিঙ্কিং যে এই ছাপ্পান্ন নম্বর যারা আপনি পাবেন, আপনারা যারা পাবেন তারা রিটার্নের জন্য প্রিপারেশন নেন, কারণ এই ছাপ্পান্ন নম্বর এই কোশ্চেনে পাওয়া কিন্তু এত বেশি সহজ না, এত বেশি সহজ না ছাপ্পান্ন নম্বর। সুতরাং আপনারা যারা ছাপ্পান্ন পাবেন বা ছাপ্পান্নের কাছাকাছি এবং ছাপ্পান্ন ক্রস করেছেন, তারা আপনারা রিটার্নের জন্য প্রিপারেশন নিতে পারেন। এবং আমার এই চ্যানেলে রিটার্ন সম্পর্কে সব ফুল কোশ্চেনের ডিটেলস আমি আলোচনা করব। এর আগে যেমন আপনাদের সঙ্গে বাংলা, ইংলিশ, অঙ্ক অর্থাৎ ফুল বিষয় নিয়ে এই ইন্সপেক্টর অফ পোস্ট অফিস পদের কাজ কি, কোন কোন বিষয় নিয়ে আপনি এখানে আলোচনা করা দরকার, সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনাদের কার কার এই ছাপ্পান্ন বা ছাপ্পান্নর চেয়ে বেশি নম্বর পাবেন তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আর একটি কথা, যারা পরীক্ষা খারাপ দিয়েছেন বা এর চেয়ে কম নম্বর পাবেন, এক্স্যাক্ট যে এটা হচ্ছে আমার থিঙ্কিং, ছাপ্পান্ন এর চেয়ে যারা কম নম্বর পাবেন হতাশ হওয়ার কিছু নাই। এর পরবর্তীতে উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা রয়েছে। আমি কিন্তু আগেই বলেছিলাম আমার এই চ্যানেলের ম্যাথমেটিক্স থেকে অ্যাটলিস্ট সবগুলো কোশ্চেনই কমন আসবে। আসলে কিন্তু তাই, এই কোশ্চেনগুলো আপনি দেখবেন যে সবগুলো কোশ্চেনই আমার এই চ্যানেলে দেওয়া আছে কিন্তু। আর আমি যেভাবে বলেছিলাম আসলে কোশ্চেন আসলে ওভাবেই হয়েছে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।